তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে এখনও ঘরে কাজকর্ম করিনি, সোজা বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘর মা পরিষ্কার করেছে, নাহলে আমার সকালবেলা করতে হতো। যাই হোক মা পরিষ্কার করেছে, এই জন্য ফ্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। এসে এই মেয়েকে আজকে খিচুড়ি খাইয়ে পাঠিয়ে দেবো। এখানে মুসুর ডাল দিয়ে ভোগ চালের খিচুড়ি বানাবো, আর টিফিনে দিব ইয়ে ম্যাগি বানিয়ে দেবো। মেয়ে বলে ভাজা ম্যাগি খাবে, মানে আলু ঠালু দিয়ে ম্যাগি খাবে। এটাই ওইদিকে মেয়ে রেডি হচ্ছে, এদিকে আমি মেয়ের জন্য খাবার বানাচ্ছি। যাই হোক ঠিক আছে, মেয়েকে রেডি করি, মেয়েকে খাইয়ে ঠাইয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?
তো বন্ধুরা ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ হয়ে এদিকে রান্নাঘরে আসলাম। যাই হোক রান্নাঘরে রাত্রেবেলায় অনেকটা গুছিয়ে রেখেছি, আর সকালবেলা মা একটু পরিষ্কার করে নিয়েছে। আজকে আমি রান্নাঘর পরিষ্কার করিনি। তারপরে মেয়েকে জিজ্ঞাসা করলাম বাবা কী খাবে, আর ঘরের মধ্যে মানে কি দিব না দিব, মানে বিশেষ কিছু ছিল না ঘরের মধ্যে। তারপরে মেয়েকে জিজ্ঞাসা করলাম বাবা খিচুড়ি খাবে, মেয়ে বললো যে হ্যাঁ খাবে। তাই ফটাফট খিচুড়ি হ্যাঁ বানিয়ে দিলাম। আর মেয়েকে বললাম বাবা লুচি আর পায়েস নিয়ে যাও স্কুলে, টিফিন না সরি লুচি আর মিষ্টি। মেয়ে বলছে যে নিবে না। যাই হোক তারপরে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি বানিয়ে দিয়ে যাই মেয়েকে স্কুলে রেখে আসলাম, মানে স্কুলে না সরি গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম। উঠিয়ে দিয়ে এখন এই যে আমি একটু খিচুড়ি খেয়ে নিলাম। খিচুড়ি খেয়ে তারপরে এই যে এখন ঘরের কাজে লেগে পড়লাম। মেয়ে গেল, মেয়ে যাওয়ার পরে তো থাকে তাই না, কাপড় এদিক ওদিক সেদিক পড়ে থাকে, কারণ সকালবেলা হয় না, এত টিপটাপ করে গোছানো হয় না। হতো আগে হতো, কয়েকদিন ধরে না কেন যেন শরীরটা চলছে না, মানে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কাজকর্মগুলো করি ঘরের, একদম ভালোভাবে পরিষ্কার করা হয় না। মানে যাই হোক এদিকে কাপড় গোছানো হয়ে গেল। তারপরে ড্রেসিং টেবিলের জিনিসগুলো মানে এখানে ওখানে সেখানে পড়ে আছে। যাই হোক জিনিসগুলো জায়গা মতো রেখে তারপর ড্রেসিং টেবিলটা একটু মুছে নেব। আর ভীষণ অলস হয়ে গেছে, আগে তো একটু সাতটা সাড়ে সাতটার দিকে উঠতাম, আজকে দেখি সকাল নটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে আর কোনো কথা নেই, সোজা আগে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে মেয়ের জন্য খাবার বানিয়ে দিয়ে দিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো আমাদের কতগুলো তাল নিয়ে এসছে বাবা, দেখো এগুলো সব মানে কুড়িয়ে নিয়ে এসছে। বাড়ির সামনে একটা গাছ আছে, যাই হোক বাবা ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসছে। আর কে কে তালের পিঠে পছন্দ করো কমেন্ট করে বলো। দেখো আমাদের একদিন খাওয়া হয়েছে তালের পিঠে।
তারপর দিকে ঘর গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরে ঘর দুয়ার ঝাড় দিয়ে এখন বারান্দাটা ভালো করে ঝাড় দিচ্ছি। এবার ঝাড়টা দিয়ে এবার রান্না বান্না করে লাস্টে ঘরগুলো মুছে নিব, কারণ এখন আর মুছবো না, এখন ঘরটা মুছতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ দুপুরের রান্না আছে।
আর আজকে বেশি জামা কাপড় নেই, আজকে শুধু মেয়ের আর আমার পরার জামা কাপড় দুটোই ধুয়ে দেবো।
আর এদিকে মেয়েরা আমার কাপড় বের করে রাখলাম, বাসি কাপড়, কয়েকটা এক্সট্রা কাপড়। যাই হোক, এদিকে এখন খাওয়ার জলটা সকালে উঠিয়ে রাখিনি, খাওয়ার জলটা উঠিয়ে রাখলাম। তারপরে গাছগুলোর পাতাগুলো কয়েকটা পাতা নষ্ট হয়ে গেছে, যাই হোক যেগুলো পাতা নষ্ট হয়েছে ওগুলো কেটে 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 রাখছি। যাই হোক, গাছগুলো অনেক দিন ধরে যত্ন নেওয়া হচ্ছে না, তাই আজকে একটু সময় পেলাম, ওগুলো কেটে কেটে যাই হোক আর নষ্ট পাতাগুলো ফেলে দিচ্ছি। আর এদিকে দেখো আমার মানি প্ল্যান্ট গাছগুলো কি সুন্দর হয়েছে, এই জন্য তিনটা হ্যাঁ টবে লাগিয়েছি, তিনটে না সরি চারটা টবের মধ্যে হ্যাঁ লাগিয়েছি। আর এই গাছগুলো আমার খুব খুব খুবই ভালো লাগে, আর আমার মেয়েরও পছন্দ। যাই হোক,
তো বন্ধুরা, মেয়েকে পাঠিয়ে দিয়ে ঘরে কিছুটা কাজ করলাম, এখন একটু ফ্রি হলাম। তো তোমাদের দাদা ভাই ছুটিতে এসে কি কি করলো, যাই হোক প্রথমে এসে অ্যাট ফার্স্ট কাজ করেছে এই এই মা বাবার দুটো রুম রং করেছে। এই এটা হচ্ছে মেয়ের পড়ার রুম। যাই হোক, মেয়ে এই রুমে পড়াশোনা করে, টিচার এই ঘরে পড়ায়, আর বা যাই হোক এই রুমে মেয়ে পড়াশোনা করে, এই রুমটা রং করেছে। আর হচ্ছে এটা হচ্ছে বাবা মার রুম, এই মা বাবার রুম এটা রং করেছে। আমি বলেছি যে যাই হোক বাবা মার রুম দুটো আগে রং করো, পরে দেখা যাবে আমার রুমটা করলে করবো, না করলে নেই। পরে তোমার দাদাভাই ভাবলো যে দুটো রুম রং করা হয়েছে, তাহলে তোমার রুমটা কেন বাকি থাকে, তাই করেই ফেলি। যাই তখন মেয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে, এর জন্য করেছে করেছে। আর মা বাবা যখন দুটো রুম রং করেছিল তখন আমার মেয়ের পরীক্ষা ছিল, এর জন্য আমি করতে দেইনি। যাই হোক, পরীক্ষা থাকলে তাই না ঘরের জিনিস এদিক ওদিক করবে, তখন মেয়েকে সামলাবো না রান্না বান্না করবো নাকি ঘরের দিকে একটু নজর দিব। যাই হোক, তারপরে তোমরা তো দেখেছো এই এই বারান্দা মানে ভিতরটা রং করেছিল, বাইরেটা রং করেনি। যাই হোক, এইদিকে এই বাইরেটা রং করেছে। পর্দা দুটো নিয়ে আসছে, এই পর্দাগুলো নিয়ে এসছে। যাই এগুলো সব তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। এই ঘর কালার করছে, এগুলো তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। আমি শুধু হুঁ হুঁ করে গেছি, আমি কিছু বলি না যে এটা এই রংটা করো ওই রংটা করো, এই পর্দাটা কেনো ওই পর্দাটা কেনো। আমি শুধু হুঁ হুঁ করে গেছি আর শুধু পাশে ছিলাম। এই ওয়েলকামটা কেনা হয়েছে এই।
এই তোমাদের দাদা ভাইয়ের রুমে এই ওয়েলকামটা কেনা হয়েছে, তারপরে এই টি টেবিলের কাভারটা কেনা হয়েছে, তারপরে হচ্ছে এদিকে এই সোফার কাভারটা কি কেনা হয়েছে। যাই হোক, সোফার কাভারটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা তোমাদের দাদা ভাই পছন্দ। যাই হোক, এদিকে এই এসিটা নেওয়া হয়েছে।
যাই হোক এইসব জিনিস করা হয়েছে।
তাই না? তারপরে তারপরে খাওয়া দাওয়া তো ছিল, তারপরে কিছু ড্রেস পোশাক কেনা হয়েছে। তারপরে তো আমরা গ্রামে থাকি, তোমরা জানোই, হ্যাঁ গ্রামে চাষবাস করা হয়, তাই না? ওদিকেও তো অনেক টাকা খরচ হয়। তারপরে এদিকে এই জিনিসগুলো করছে, এখানেও তো টাকা খরচ হয়ে যায়, তাই না? যাই হোক আস্তে ধীরে করছি।
আর দেখো এই পর্দাটা কি সুন্দর, এটা তোমাদের দাদা ভাইয়ের রুমের দরজার মধ্যে লাগিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই পর্দাটা। তারপর এদিকে সোজা চলে আসলাম রান্নাঘরে। এখন দুপুরে রান্না বান্না চলছে, এদিকে ঘরের কাজকর্ম চলছে। যাই হোক ঘরের কাজকর্ম তোমাদের কিছুটা দেখিয়ে দেখালাম। যাই হোক ঘরে গোছানো কমপ্লিট, ঘর কিন্তু এখনও মোছা হয়নি। যাই হোক রান্না বান্না করে তারপরে ঘরগুলো মুছে নেব। এদিকে মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় বারান্দার মধ্যে রেখেছি, এখন কলের পাড়ে নিয়ে আসলাম। এগুলো মানে ভিজিয়ে রেখে যে একটু ভিজ খাবে তারপরে।
তো আমার রান্না বান্না কমপ্লিট। এখানে বাবার জন্য ভাত রেডি করলাম। মা এখনও স্নান করেনি, একটার মতো বেজে গেছে। মা পুকুরে এখনও মাছ মারছে, যাই হোক মা স্নান হয়নি। এখানে বাবার জন্য ভাত রেডি করলাম। এখানে এই যে গাঠি কচু মাছ দিয়ে করেছি, আর হচ্ছে চাল কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর হচ্ছে কলমি শাক ভাজা। এই হচ্ছে আজকের রান্না। তো ঠিক আছে, বাবাকে এখন খেতে দেই।
এদিকে বাবার ভাত রেডি করে রাখলাম, তারপরে সব সমস্ত কিছু ঢেকে ঢুকে রাখলাম। তারপরে এখন বাবাকে ভাতটা দিয়ে আসবো। যাই হোক এদিকে কড়াই টড়াইগুলো ভিজিয়ে রাখলাম, বাবাকে এখন খেতে দিব। এদিকে দেখো কত এখানে চায়ের বাসন, রুটির বাসন, তারপর যে হাঁড়ি, কড়াই, হাতা, খুন্তি, গামলা, বাটি, গ্লাস, এই সমস্ত বাসন এগুলো মাজতে হবে, কারণ সকালবেলা মা পিঠে বানিয়েছিল। যাই হোক এখানে আমার রান্না করা আছে, সকালবেলা মা করেছে, ওগুলো বাসন টাসন আছে, এগুলো একবার এখন মেজে ঘষে তারপরে স্নান করব। যাই হোক এদিকে এখন বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওইদিকে তো কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, যা তারপরে আবার কাপড় কাচা আছে। যাই হোক কাজ শেষ তো হতে হতে হয়তো দেড়টার মতো বেজে যাবে। এদিকে বাবা তো স্নান করেছে, মা এখনও স্নান করেনি। যাই হোক মা যখন স্নান করবে, মা এখন ভাতটা বেড়ে নিয়ে খেয়ে নেবে। আর দেখবে রান্নার পরেও কিন্তু অনেক কাজ থাকে, তাই না? যে রান্না করলাম কাজ শেষ তা না, ঠিকমতো করতে গেলে অনেক কাজ থাকে।
স্নান করবো, স্নান করতে করতে হয়তো দেড়টার মতো বাজে বেজে যাবে। তারপরে যদি মা পুজো দেয় দিবে, না দিলে হয়তো আমার দিতে হবে। মা কারণ এখনও পুকুরের মধ্যে মাছ মারছে, জানি না কখন স্নান করবে। দেখি স্নান আমার কাজ হতে হতে যদি মা স্নান করে পুজো দেয় তাহলে ভালো, যদি না দেয় স্নান না হয়ে যায়, যদি আমার হয়ে যায় তাহলে আমার স্নান করে পুজো দিতে হবে। পুজো দিতে দিতে হয়তো দুটো মতো বেজে যাবে। ঠিক আছে, ফটাফট বাসনগুলো মেজে নিই। আমাদের ফ্যামিলি মেম্বার ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, বাবা ঘাস কেটে নিয়ে আসছে, ইয়ে ঘাস খাচ্ছে। ওইদিকে দেখো আলু, এই আলু ঘাস, আলু হিমঘর থেকে নিয়ে আসে।
এই আমাদের ফ্যামিলি মেম্বার, দেখেছো আমাদের কতগুলো আমরা ফ্যামিলি মেম্বার। এখন দেড়টা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। রান্নাঘর, তার বেডরুম, ডাইনিং রুম, বারান্দা সব মুছে টুছে দিলাম। ঘর দুয়ার পুরো গোছানো কমপ্লিট, টিপটপ করে ঘর গুছিয়ে নিয়েছি। আর এদিকে এদিকে এই রুম গোছানো কমপ্লিট, পুরো ঘর গোছা কমপ্লিট। এখন স্নান করবো, মা মাকে মা পুজো দিবে। আর এখন একটু সে গ্রামীণ ব্যাংকে যাব, একটু কাজ আছে। গ্রামীণ ব্যাংকে গিয়ে তারপর এদিকে মেয়েকে আনতে যাবো। মেয়েকে সোজা আর বাড়িতে ঢুকবো না, ব্যাংক গিয়ে ওদিকে মেয়েকে নিয়ে আসবো। বাড়িতে ঢুকলে আর লেট হবে। যাই হোক, একবার মেয়েকে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে রেস্ট করবো। তো ঠিক আছে, তাতে স্নান করে নিই, দেড়টার মতো বাজে, যাই দুটোর দিকে, দুটো আড়াইটার দিকে ব্যাংকে যাবো। এই নাইটিটা বের করলাম, সুন্দর ফ্রেশ করে স্নান করে তারপরে এই নতুন নাইটিটা পরবো।
আর এদিকে নতুন নাইটি বের করে রাখলাম, আর নতুন কাপড় কিছু কাপড় আছে ওগুলো এখন ঢুকিয়ে রাখছি।
তো স্নান করে আসলাম, পুরো ফ্রেশ হয়ে স্নান করলাম। যাই হোক, এখন রেডি হবো, রেডি হয়ে এখন সে ব্যাংকে যাবো, গ্রামীণ ব্যাংকে। ঠিক আছে, এই নাইটিটা পরেছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো নাইটিটা কেমন।
আর যাই হোক, স্নান করে আসলাম, ক্রিম খুঁজছি, ক্রিম খুঁজে পাচ্ছি না। মেয়ে মানুষ থাকে এইরকম, তাই না? মেয়ে বাচ্চারা কিন্তু সাজার দিকে নেশা থাকে, আর ছেলে বাচ্চারা কিন্তু মানে গাড়ি গুড়ির নেশা থাকে। যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেলাম। এখন
যাবে? আচ্ছা দা, ফর্ম দিচ্ছে না?
ফর্ম এনতে নাও, চালিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
তাই নাও, আজকের কাজ আজকে শেষ করো। দশটা শেষ করবো, আসবা
কোথা থেকে ফর্ম দিচ্ছে? কোথায় ফর্ম দিচ্ছে?
না, মানিকটা বলো না, মানিকটা বলো, কে কি এদিকে যাও না, ভিতরে যাও, ভিতরে যাও না।
আচ্ছা ফর্ম দাও তো, তিনটা ফর্ম লাগবে।
কি কি লাগবে?
Aadhaar card, voter card, PAN card.
হ্যাঁ,
তোমার কয়টা? একটা বই না?
কবে লাস্ট ডেট জমা?
সারা মাস।
সারা মাস। আচ্ছা আচ্ছা।
দুটো ফর্ম দেবে।
Aadhaar card, voter card, PAN card, এই তিনটেই।
আর একটা অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হ্যালো, তো ব্যাংকের কাজ শেষ, এখন পার্লারে যাচ্ছি। যাই হোক দেখি কি করি, তোমরা আমার পাশে সাথে চলো পার্লারে। যাই হোক, আজকে একটু সময় পেয়েছি, আর আকাশটাও মেঘলা, নাহলে সময় হবে না। পুজোর আগে আগে পার্লার প্রচণ্ড ভিড় থাকে, এই জন্য ভাবছি আজকে একটু ফ্রি আছি, আজকে একটু চুল কাটবো আর একটু ভ্রু প্লাক করবো।
যাই হোক, এদিকে ব্যাংকের কাজ শেষ, তারপরে হেঁটে হেঁটে চলে আসলাম এদিকে পার্লারে। যাই হোক, এই পার্লারে এই অনেকে ভুরু তুলছে, অনেকে চুল কাটছে। যাই হোক, আমি হয়তো হ্যাঁ ভুরু উঠাবো আর হচ্ছে একটু হ্যাঁ চুলটা দেখি কী কাট করা যায়। আর দেখো পার্লার ভিতরটা কি সুন্দর না দেখতে, আর ভিতরটা ভীষণ ঠান্ডা। আর একটু বসে আছে। যাই হোক, এদিকে আমার হ্যাঁ চুল কাটা কমপ্লিট, আর চুল তো একদমই নেই, তবু একটু কেটে নিলাম। এদিকে আমার পার্লারের কাজ শেষ, এখন মেয়েকে আনতে যাচ্ছি, মেয়েকে নিয়ে তারপর সোজা বাড়িতে। আর বন্ধুরা, আজকে না খেয়ে বেরিয়ে পড়েছিলাম, তাই বাড়িতে এসে সোজা খেয়ে দিয়ে রেস্ট করছিলাম। তারপরে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তারপরে বিকেলবেলা একটু চা আর পরোটা বানালাম। আর মেয়ে না এই চাটা দেখে ভয় পেয়ে গেছে, চাটা আবার এইরকম কেন। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।